আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিদ্যা নিয়ে উপস্থিত হলাম, সাপ ও কুকুরের চোখ মুখ বন্ধ করার তদবির। এটি একটি গুরুত্বপূর্ণ তদবির, সাপ ও কুকুরের চোখ মুখ বন্ধ করতে পারবেন। তো নিচের আয়াত পাঠ করে এক মুঠ ধুলা সাপ বা কুকুরের দিকে ছুঁড়ে মারলে উহারা কিছুতেই দেখতে ও কামড়াতে পারবে না, ওদের চোখ মুখ বন্ধ হয়ে যাবে। এক কথায় বলা যায় যে কুকুরের মুখ বন্ধ করা। তো এটা সাধারণত যারা চুরি করে তারা এই টপিক্সটা ব্যবহার করে। তো আয়াতটা বলে দেই, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদান ফামা হিলিল কাফিরিনা আম হিলহুম রুয়া আইদা। তো আরেকবার বলে দেই, সাপ ও কুকুরের মুখ বন্ধ করার তদবির। নিচের আয়াত পাঠ করে এক মুঠ ধুলা অথবা মাটি সাপ বা কুকুরের দিকে ছুঁড়ে মারলে ওরা কিছুতেই দেখতেও কামড়াতে পারবে না, ওদের জবান বন্ধ হয়ে যাবে। তো আয়াতটা বলে দেই, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদান ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াজাইদা। তো ভিউয়ার্স, এটা একটা গুরুত্বপূর্ণ বিদ্যা, এটা সবার শিখে রাখা দরকার। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।